হে গাইস, আপনার পেজ ফেসবুক পেজ অর প্রোফাইলে যদি হচ্ছে গ্রোথ অ্যাট রিস্ক থাকে, তখন হচ্ছে আপনি এটা চেক করবেন যে কতদিন পর্যন্ত এটা থাকবে। তো এটা তো অবশ্যই নিরসন করতে হবে, না হয় হচ্ছে আপনার পেজের রিচ বাড়বে না, তো কোনো ফায়দা নেই। রিচ না বাড়লে কোনো ফায়দাই নেই। তো সে মানে হচ্ছে মানুষের কাছে তো আপনার কন্টেন্টটা সাজেস্ট করতে হবে, তাহলে না আপনি আপলোড করে মজা পাবেন। তো আমি এটা আমার চেক করি আমারটা কতদিন থাকবে। তো গ্রোথ অ্যাট রিস্ক আসছে, তো আমি এখানে নিচে ক্লিক করবো রিভিউ কন্টেন্ট। তো আপনাদের এই অপশনটা আসবে, এটাতে আসলে ক্লিক করবেন। দেন দেখেন আমি হচ্ছে an admin shared a piece of content as the page violation. তো একটা কন্টেন্ট আপলোড করা হয়েছে, সেটার জন্য হচ্ছে ভায়োলেশন দিছে। এটা অলরেডি ছয় মাস হয়ে গেছে, তো ছয় মাস পর্যন্ত পেজ is at risk ছিল। এখন এটা আর কতদিন পর্যন্ত থাকবো সেটার জন্য আপনার এই যে an admin share piece of content এটা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আসছে, এই জায়গায় আসার পর দেখেন যে কন্টেন্ট যেটা ছিল সেটা আনএভেলেবল হয়ে গেছে, নব্বই দিন পর অটো চলে যায়। যেটা চলে গেছিলো হচ্ছে content visible until four November, চার নভেম্বরের পরে কিন্তু এটা চলে গেছিলো, কন্টেন্ট আনএভেলেবল যেটা আছে না, এটা চলে গেছে। কিন্তু notice visible until two February, এই ফেব্রুয়ারি মানে দুই ফেব্রুয়ারিতে হচ্ছে একেবারে পুরো যে ভায়োলেশনটা ছিল পুরোটা চলে যাব। তখন হচ্ছে আমার পেজটা হবে একেবারে হচ্ছে এই জায়গাতে রিকমেন্ডেশন ওকে, এটা থাকবে, রিকমেন্ডেশন থাকবে। আর হচ্ছে পেজ অ্যাট রিস্কের জায়গায় এখানে হচ্ছে কি রেড একটা সাইন আছে না, সেটার জায়গায় হচ্ছে গ্রিন টিক চলে আসবে, আর লেখা থাকবে হচ্ছে পেজ হ্যাজ নো ইস্যু, এটা চলে আসবে। তো আপনারা চেক করবেন যে আপনার কতদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি বলি আবারও, এই যে নিচে যেটা থাকবে কন্টেন্ট ভিজিবল আনটিল, এই, এই ডেটটা হচ্ছে আপনার কন্টেন্টটা থাকবো। এটার জন্য হচ্ছে আপনার যেমন যদি মনিটাইজেশন থাকে সেটা রিস্ট্রিক্টেড করে দেয় মনিটাইজেশন, ততদিন পর্যন্ত আপনার কোনো ইনকাম হবে না, content visible until four November. কিন্তু এই ফোর নভেম্বর এই, এই ডেটটা আপনার অ্যাকাউন্টে যেটা থাকবো ওই ডেটের পরবর্তীতে কিন্তু ইনকাম হবে, কিন্তু ওই আপনার যে পেজ অ্যাট রিস্কটা আছে সেটা আর কি মানে রিকমেন্ডেশনটা সাসপেন্ড হয়ে থাকে, তো এটা আবার হচ্ছে পেজ অ্যাট রিস্কে চলে আসবে আর কি সাসপেন্ডের জায়গায়। সেই জায়গায় আসা হচ্ছে এই যে notice visible until two February, মানে হচ্ছে ছয় মাস টোটাল ছয় মাস কমপ্লিট হয়ে সাত নম্বর মাসে যখন পড়বে, অথবা আপনার এজ দোষ অনুযায়ী আপনি যতটুকু দোষ করবেন সেই অনুযায়ী হচ্ছে আপনার এই জায়গায় ডেটটা আসবে। Notice visible until two February, এই জায়গায় হচ্ছে ডেটটা শো করবে, ওই ডেট পর্যন্ত হচ্ছে আপনার অপেক্ষা করতে হবে। পেজ অ্যাট রিস্ক বা হচ্ছে আপনার চ্যানেলে যে ভায়োলেশনটা আছে আপনার পেজ বা প্রোফাইলে, সেই ভায়োলেশনটা অতদিন থাকবে, অতদিন পর্যন্ত আপনার অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে। যখন এই ডেটটা ক্রস করবে তখন দেখবেন অটোমেটিক্যালি সব ইস্যু চলে গেছে, আর কোনো ঝামেলা থাকবে না। তখন থেকে পেজের রিচ অনেক বেশি পাবে। তো আমিও অপেক্ষা করতেছি, আমি যখন অন রেকর্ড আজকে ভিডিও করতেছি, দেখেন এটা হচ্ছে জানুয়ারির ছাব্বিশ তারিখ আজকে, আরও হচ্ছে আমি ছয় সাত দিন অপেক্ষা করবো, notice visible until two February. তো দুই ফেব্রুয়ারির পর হচ্ছে আমার হচ্ছে এ পেজ is at রিস্কটা চলে যাবে, দেন হচ্ছে আমি আবার হচ্ছে পেজে সম্পূর্ণভাবে কাজ করতে পারবো, তখন কাজ করে ফায়দা হবে। এতদিন ছয় মাস সাত মাস পর্যন্ত আমি অপেক্ষা করতেছি, কোনো কন্টেন্ট আপলোড করতেছি, কোনো রিচ নাই, কোনো ইনকাম নাই, কিছুই নাই, কিছুই ছিল না। এখন থেকে ঠিক হয়ে যাবো। তো এই ডেটগুলো চেক করে আপনি হচ্ছে প্রিপারেশন নিতে পারেন, কখন থেকে কাজ করবেন, কখন কি করবেন, না হয় প্রত্যেকদিন ফ্রাস্ট্রেশনে থাকবেন। এই ডেটগুলো বুঝে নেবেন। অর্থাৎ প্রথম নব্বই দিন হচ্ছে আপনার কন্টেন্টে থাকবে, এই কন্টেন্টের জন্য মনিটাইজেশন রেস্ট্রিক্টেড থাকবে, তারপরে রিকমেন্ডেশন সাসপেন্ড থাকবে। আর উপরে যে ডেটটা দেওয়া থাকবে, মানে ছয় মাস ওভার, ছয় মাসের মতো ডেটটা যেটা থাকবে, সেই ডেটটা হচ্ছে একেবারে হচ্ছে পেজের যা ভায়োলেশন আছে সব ভায়োলেশন হচ্ছে চলে যাবে ছয় মাস পর। এই জন্য হচ্ছে উপরের ডেটটা, তার মানে দুই ফেব্রুয়ারি। আর চার নভেম্বরে হচ্ছে শুধুমাত্র মনিটাইজেশন রেস্ট্রিক্টেড ছিল, এটা রেস্ট্রিক্টেডটা চলে গেছে, মনিটাইজেশন ওকে করে দিছিল, কিন্তু পেজে অ্যাট রিস্ক আছে, মানে হচ্ছে গ্রোথ নাই আর কি, রিকমেন্ডেশন নাই, এই জন্য। তো আশা করি বুঝতে পারছেন। আর কোনো ঝামেলা থাকলে বলেন, আমি অভিজ্ঞতা থেকে শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে।